এই আয়াতের তাফসীর করার সময় একজন আমারে বলছে, হুজুর এমন কায়দায় বাঁশ দিলেন আর কিছু করার নেই, বাঁশ পাবো কোথায়? আর এই যে স্টেজ সাজিয়েছেন এখানে বাঁশ ছাড়া আছে কি? যে সব বাঁশ, এ দেওয়া ছাড়া আর কিছু দেওয়ার আছে? আমি কোরআন দিয়ে, হাদিস দিয়ে, বাস্তবতা দিয়ে বললাম। এরপরেও যদি কেউ না বোঝেন, আমার তো আর হাতে ওই যে দারোগা পুলিশদের মতো কিছু নেই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, এ নবী আপনাকে আমি দারোগা পুলিশ করে পাঠাইনি যে মানুষ পিটিয়ে হেদায়েত করা লাগবে না। সঠিক কথা তুলে ধরলাম, মানবেন না মানবেন ওটা আপনার ব্যাপার। তাহলে সাইয়েদিনা এটা যাদের ঠিক নেই, কিয়ামত পর্যন্ত দরুদ পড়লে ওই দরুদ কবুল হবে? দুই নম্বরে বলা হয় মাওলানা। মাওলানা মানে আমির হামজা কি না? মাওলানা শব্দের শাব্দিক অর্থ অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। নবীকে আমরা পথ প্রদর্শক, গাইডলাইন দাতা, অভিভাবক হিসাবে ঘোষণা দিলাম। হে আল্লাহ, তুমি যার উপরে রহমত নাযিল করবা তিনি আমাদের নেতা, আমাদের অভিভাবক। সরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আরো কথা আছে। আমার মা আমার এশার নামাজ পড়ে আছে সেই চট্টগ্রাম বাঁশখালী, সেই জন্য একটু তাড়াতাড়ি করছে। মুফতি হারুন এসার সাহেবের নাম শোনেননি? ওনার সাথে অনুষ্ঠান তো খুব তাড়াতাড়ি, এর অনুষ্ঠানটা খালি মোবারক ভাইয়ের জন্য নেওয়া, আমার এইভাবে হয় না। কোথায় কালকে ছিলাম যে সিরাজগঞ্জ, আজকে এখানে দিনের বেলায়, এরপরে এখানে। আমার শরীর মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি এখন। একটু দোয়া করেন অন্তত আয়াতটা যেন শেষ করে চলে যেতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এ পর্যন্ত থাক। সূরা বাকারার দুইশো একাশি নাম্বার আয়াতের প্রথম অংশ এটা। আল্লাহ পাক বলেন, ভয় করো ওই দিনকে যেদিন তোমরা সবাই ফিরে যাবে আল্লাহর নিকটে। কার নিকটে? অন্য জাতির লোক যেহেতু এখানে নেই, এই জন্য আমি ওই দিকে আর না গিয়ে সরাসরি বলছি, এখানে যারা মুসলিম দাবিদার সবাই ফিরে যাওয়া কার কাছে? এটা বিশ্বাস আমরা করি তো, আরো জোরে বলে করি। ওখানে ফিরে যে কি করবে? আল্লাহ পাক যে বিচার ব্যবস্থা তৈরি করে রেখেছেন, আল্লাহর বিচারের সিস্টেম যেটা, আল্লাহর প্রথম বিচারে কোনো অবিচার বলে কিছু পাবেন না। কথা বুঝতেছেন? আল্লাহর বিচারের ব্যবস্থায় কোনো অবিচার।
এইভাবে বললেন। আল্লাহর বিচারে কোনো অবিচার আছে? এই এটা কল্পনাও করা যায় না। দুই নম্বরে আল্লাহ পাক যদি ন্যায় বিচার করে কেউ দুনিয়ায় বাঁচবে না। আরো আসতে বলে, আল্লাহ পাক ন্যায় বিচার করলেও বাঁচবেন না, আর অবিচার তো করেনি না, তাহলে কি করবেন আপনি? হ্যাঁ, তিন নম্বরে আল্লাহ পাক যদি কাউকে মাফ করে দেয় এই লোকটা পরিত্রাণ পাবে। এই জন্য আল্লাহর বিচার ব্যবস্থায় প্রথমে আপনাকে আল্লাহ স্রেফ ডাকবেন একা, বলবেন হামজা এদিকে আয়। আমি কি বেশি বললাম এটা? আর সারা বাংলাদেশে কে যেন ছড়িয়ে দিয়েছে যে কিয়ামতের দিন বিভিন্ন পীর সাহেব লক্ষ লক্ষ মুরিদ নিয়ে স্লোগান দিতে দিতে উঠবে। এটা কোরআনে কারিমের প্রকাশ্য বিরোধী কথা। সূরা মরিয়ম ষোলো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের পঁচাশি পঁচানব্বই নম্বর আয়াতের ভেতরে আছে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে স্রেফ একা একা। কুমিল্লাবাসী, তিনটা বছরে তো মানুষ ছিলাম না, কারণ একটা ঘরে এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত, পিরাই কবর, চব্বিশ ঘন্টা আমাদের তালা লাগিয়ে রেখেছিল। দুনিয়া কি আর ভেতরে কি কিছু জানতাম না, মনে হতো এইটাই আমার দুনিয়া। ওখানে থেকে আমি যতটুকুই বুঝেছি এই তিন বছরে, আমি আমার ইমান থেকে আবার বলছি, সত্য কথা বলছি। মাঝে মাঝে আমার মনে হতো আল্লাহ আমি এখনই যদি মারা যাই, আর তুমি যদি বলো আমির হামজা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, তোর জবাব দেওয়া লাগবে না, যা। শুধুমাত্র ফেব্রুয়ারির এক থেকে পনেরো, এই পনেরোটা দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। ওই তিন বছর তো অন্তত অন্য কোনো গোনা করার আর সুযোগও ছিল না, করিও নাই। কথা বলেন না কেন? কারণ কোনো সুযোগ নেই, মেয়ে লোক দেখার কোনো সিস্টেম নেই, টিভি সিনেমা নেই, মোবাইল তো নেই, গোনা করবো কি দিয়ে? চব্বিশ ঘন্টা হয় কোরআন শরীফ নাই নফল নামাজ, সবচেয়ে বেশি বেশির বেশি পড়া লাগতো না বঙ্গবন্ধু জীবনী, রাত কি পড়বো? এই পড়ে পড়ে মনে করেন সময় কাটালাম। ওই সময়ও মারা গেলে যদি এরকম মনে হতো যে আল্লাহ এখন মারা গেলে অন্তত এই পনেরো দিনের হিসাব দেওয়া সম্ভব না, আর আমার সম্ভব না, আপনারা পারবেন না? আপনারা পারবেন। এই এলাকায় এত আল্লাহর ওলি আছে।